আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
ছাগল চুরি করে পিকনিক, তথ্য ফাঁসের অপরাধে নৃশংস খু'ন, চুঁচুড়া আদালতে দুই যুবকের যা'ব'জ্জীবন। ছাগল চুরি করে পিকনিক আর সেই চুরির কথা ফাঁস করে দেওয়ায় কাল হলো এক যুবকের। চার বছর আগে ঘটে যাওয়া সেই নৃশংস হত্যাকাণ্ডে অবশেষে দোষীদের কঠোর শাস্তি ঘোষণা করল চুঁচুড়া আদালত। ঘটনাটি চুঁচুড়া থানার অন্তর্গত নন্দীর মাঠ এলাকার। অভিযোগ, এলাকার কয়েকজন যুবক ছাগল চুরি করে পিকনিক করে। সেই ঘটনার কথা জানতে পেরে তপন মালিক ছাগলের মালিককে বিষয়টি জানিয়ে দেন, আর এতে ক্ষিপ্ত হয়ে ওঠে অভিযুক্ত অনুপম দাস এবং অরুণ পাসওয়ান। বারোই জুলাই দু হাজার একুশ সন্ধ্যাবেলা রাস্তায় তপনকে ধরে বেধড়ক মারধর করে দুই অভিযুক্ত। এলাকাবাসীরা কোনো মতে তপনকে উদ্ধার করে বাড়িতে পাঠিয়ে দেয়, কিন্তু সেখানেই শেষ নয়। তপনের মা রীতা মালিকের অভিযোগ, ওই রাতেই ফের তপনের বাড়িতে চড়াও হয় অভিযুক্তরা। ঠাকুমার সঙ্গে বাড়িতে থাকা তপনকে জোর করে তুলে নিয়ে যায় তারা। সারা রাত বাড়ি ফেরেনি তপন। পরদিন তেরোই জুলাই নন্দীর মাঠ এলাকা থেকে উদ্ধার হয় তপন মালিকের নিথর দেহ। ছেলের মৃত্যুতে ভেঙে পড়ে পরিবার। ওই দিনই তপনের মা চুঁচুড়া থানায় চারজনের নামে লিখিত অভিযোগ দায়ের করে, পুচি দাস, বিট্টু দাস, অনুপম দাস ও অরুণ পাসওয়ানের বিরুদ্ধে। চুঁচুড়া আদালতের সরকারি আইনজীবী শঙ্কর গাঙ্গুলি জানান, তদন্ত শেষে আটই অক্টোবর দু হাজার একুশ চারজনের বিরুদ্ধে চার্জশিট জমা দেয় তদন্তকারী অফিসার। মামলায় মোট ষোলো জন সাক্ষীর মধ্যে চোদ্দ জন আদালতের সাক্ষ্য দেন। দীর্ঘ শুনানির পর চার অভিযুক্তর মধ্যে দুজনের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হয় আদালত তাদের মুক্তি দেয়। তবে অনুপম দাস এবং অরুণ পাসওয়ানের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হওয়ায় মঙ্গলবার চুঁচুড়ার অতিরিক্ত জেলা ও দায়রা আদালতের বিচারক রিন্টু সুর তাদের যা'ব'জ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। পাশাপাশি প্রত্যেককে কুড়ি হাজার টাকা জরিমানাও ধার্য করা হয়। জরিমানা অনাদায়ে আরও ছ মাসের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। ছাগল চুরির মতো তুচ্ছ বিষয় থেকে যেমন নৃশংস হত্যাকাণ্ড ঘটতে পারে, সেই ঘটনা এবং তার ফলে কি হতে পারে, এই রায় একবার ফের সমাজকে নাড়িয়ে দিল। দীর্ঘ চার বছর পর ন্যায় বিচার পেয়ে কিছুটা হলেও স্বস্তি পেল তপনের পরিবার। Bureau report, Kolkata Mirror.
ইয়ে বার ছিল, রথের দিন ছিল। আমার কাছ থেকে আমার ছেলে আমার কাছ থেকে টাকা চেয়ে নিয়ে এলো।
জোরে জোরে।
হ্যাঁ, নিয়ে আসার পর বলছে, তারপর যাই রাত্রি আমার কাছ থেকে আসার পর রাত্রিবেলা বাড়িতে এসছে, ওকে এসে ডাকছে বাড়ি থেকে। তো বাড়ি বাইরে গেছে, যাবার পর তারপর ওকে খুব ভীষণ মারধর করেছে। করার পর বলছে তুই যাদের ছাগল ছিল তাদের বাড়িতে গিয়ে বলে এসেছিস কেন আমাদের নাম, এই বলে ওকে খুব মারধর করেছে। করার পর তারপর পাড়ার যাই হোক ছেলেরা সব ওই ছাগল চুরি করেছিল ওরা, আমার ছেলে ওদের নামগুলো বলে দিয়েছিল, যাদের ছাগল তাদের বলে দিয়েছিল।
কি হয়েছিল কি, মানে মারধর কেন করেছিল? আচ্ছা,
তাদের বলে দেওয়ার পর তাদের এবার কী করেছে, আমার ছেলেকে ওই জন্য মার ভীষণ মারধর করেছিল। করার পর এবার আমার তারপর পাড়ার ছেলেরা সবাই মিলে ওকে ছাড়িয়ে টাড়িয়ে দেওয়ার পর বাড়িতে দিয়ে গেছে। দিয়ে যাওয়ার পর আবার রাত্রিবেলা এগারোটার সময় বাড়ি থেকে তুলে নিয়ে এসছে। নিয়ে এসে এইবার আরও সব বন্ধুদের সবাইকার নাম টাম বলে এরকমভাবে ওকে তুলে নিয়ে এসে এবার আর রাত্রিবেলা সারা রাত সে আর বাড়ির ছেলে বাড়ি ফেরে না। আমার মা খুব এই চিন্তা করছে, এ করছে, করার পর তারপরে সকালবেলা লোকের মুখে শোনা গেল যে এরকম মাঠে আমার ছেলে মৃত অবস্থায় পড়ে আছে। তা সেই দেখে আমাদের সব কান্নাকাটি, এ আমিও কাজ ছিলাম না, কাজে গেছিলাম, কাজ থেকে এসে শুনছি এরকম অবস্থা, এসে দেখছি এরকম ছেলে মাঠে।
কি নাম ছেলের, কি নাম?
ছেলে তপন মালিক ছেলের নাম।
আজ আজকে যে রায় হলো, কি খুশি আপনারা?
হ্যাঁ, আজ হ্যাঁ হ্যাঁ আমি খুব খুশি হয়েছি, তাদের তাদের শাস্তি হয়েছে, খুব খুশি। কেননা তার বাড়ির মা বাবারা উঠতে বসতে আমাদের প্রচণ্ড গালাগাল খিস্তি গালা মানে করতো, এত অভিশাপ দিত, এত গালাগালি করতো, আমাদের নাকি ছেলের দোষ, আমার ছেলের দোষের জন্য ওর ছেলে নাকি জেল খাটছে, এই বলে আমাদের ভীষণ উল্টো পাল্টা কথাবার্তা বলতো।
ন্যায় বিচার পেলেন?
হ্যাঁ, আমি বিচার পেয়েছি। আমি সরকারের কাছে দাবি করেছিলাম আমি আমি যেন ন্যায় বিচার পাই, আমি ন্যায় বিচার পেয়েছি, আমি এতে খুব খুশি হয়েছি।
কি নাম আপনার?
আমার নাম রীতা মালিক।
আজকে চুঁচুড়া আদালতে মহামান্য প্রথম দায়রা আদালত মাননীয় শ্রী রিন্টু সুর মহাশয়ের আদালতে একটা খুনের মামলার সাজা ঘোষণা হলো। মামলাটা হচ্ছে চুঁচুড়া থানার দুশো পঁচানব্বই ডেটেড তেরো সাত দু হাজার একুশ ধারা তিনশো দুই চৌত্রিশ ধারার মতো কেসটা হয়েছিল এবং এইটা এই কেসটা পরবর্তীকালে তদন্ত কেসটা তদন্ত শুরু হয় যে এফআইআরের ওপরে, সেই এফআইআরটা অর্থাৎ অভিযোগটা দাখিল করেছিলেন যে এই যাকে খুন করা হয়েছে তার নাম তপন মালিক, সেই তপন মালিকের মায়ের অভিযোগের ভিত্তিতে। তপন মালিকের মা রীতা মালিক অভিযোগটা করেছিলেন এইভাবে, তিনি অভিযোগ করেছিলেন তেরো সাত একুশ তারিখে, অভিযোগটা ছিল বারো সাত দু হাজার একুশ তারিখে যখন তার ছেলে তপন মালিক তার ঠাকুমার সঙ্গে, তারা এক দুজন একই সঙ্গে থাকতেন, তাদের বাড়িতে ছিলেন, তখন সেই রাত্রে এগারোটা নাগাদ তার অভিযোগে নির্দিষ্টভাবে তিনি বলেছিলেন যে চারজন ব্যক্তি পুচি দাস, বিট্টু দাস, ছোট্টু দাস এবং ন্যাড়া, এই চারজনে মিলে তার ছেলেকে ডেকে নিয়ে এসেছিল, কিন্তু তার ছেলে আর বাড়ি ফেরেনি। পরদিন সকালে ওই নন্দীর মাঠ, সেখানে তার ছেলেকে পড়ে থাকতে দেখা যায়। তার অভিযোগের ভিত্তিতে এই মামলাটা হয়। পুলিশ তদন্ত শুরু করে। তদন্ত শুরু করার পরে পুলিশ এই মামলায় চার্জশিট দাখিল করে আট দশ দু হাজার একুশ তারিখে। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে যে যখন এই রীতা মালিক অভিযোগে চারজনের নাম বলেছিলেন, কিন্তু তদন্তকালে তিনি পুলিশের কাছে এবং যখন মহামান্য ম্যাজিস্ট্রেটের কাছে তিনি জবানবন্দি দিয়েছিলেন, তিনি পরিষ্কার করে বলেছিলেন যে না, ওই পুচি দাস এবং বিট্টু দাস এই অভিযোগের সঙ্গে যুক্ত ছিল না। নির্দিষ্টভাবে তিনি বলেছিলেন ছোট্টু দাস ওরফে অনুপম দাস এবং ন্যাড়া ওরফে অরুণ পাসওয়ান, এরা দুজনেই তার ছেলেকে নৃশংসভাবে হত্যা করে। এবং সেইটা কিন্তু দুজন বিশ্বাসযোগ্য দুজন যে প্রত্যক্ষদর্শী, তারাও ঠিক সেই একই কথা বলেছে। তাই যখন চার্জশিট দাখিল করেছিল, এই কেসের যে আয়ও, তিনি এখন উত্তরপাড়ায় সম্ভবত পোস্টিং, চুঁচুড়া থানায় ছিলেন, বি বিকাশ, তিনি চার্জশিট যখন দেন তখন দুজনের বিরুদ্ধে চার্জশিট দেন, অর্থাৎ অনুপম দাস এবং অরুণ পাসওয়ান। এবং নির্দিষ্টভাবে তিনি চার্জশিটে উল্লেখ করেন যে অপর দুই আসামি পুচি দাস এবং বিট্টু দাসের বিরুদ্ধে কোনো অভিযোগ তিনি সাক্ষী সাবত পাননি, সেই জন্য তাদের ডিসচার্জ করবার জন্য তিনি প্রার্থনা করেছিলেন কোর্টের কাছে। তৎসত্ত্বেও এই মামলাটার সব কিছু চিন্তাভাবনা করে তৎকালীন যিনি পাবলিক প্রসিকিউটর ছিলেন, তিনি এখন আর আমাদের প্যানেলে নেই, তিনি এই মামলাটা চারজনের বিরুদ্ধে চালিয়ে গেছেন। চারজন চারজনের বিরুদ্ধে করেছিলেন, করা হয়েছিল। কিন্তু সাক্ষী সাবতকালেও দেখা গেল যে আয়ু যেটা করেছেন সেটাই ঠিক, এই দুজনের বিরুদ্ধে সমস্ত সাক্ষী এলো, তারা দুজন হচ্ছেন যেটা বললাম অনুপম দাস এবং অরুণ পাসওয়ান। আমাদের যেটা নিয়ম হচ্ছে যে সমস্ত সাক্ষী সাবত শেষ হওয়ার পরে ফৌজদারি কার্যবিধি আইনের তিনশো তেরো ধারা মতো আসামিদের জিজ্ঞাসা করা, আসামিকে সুযোগ দেওয়া হয় তার কিছু বলবার থাকলে বলবার জন্যে। যেহেতু বাকি দুজন আসামির বিরুদ্ধে কোনো রকম সাক্ষী আসেনি, মহামান্য আদালত তাদের ওই ধারাতে জিজ্ঞাসাবাদও করেননি। সুতরাং ঠিক উপযুক্তভাবেই সেই দুজনকে এই মামলা থেকে রেহাই করা হয়েছে। কিন্তু বাকি যে দুজন পড়ে রইল, অনুপম এবং অরুণ পাসওয়ান, অনুপম দাস এবং অরুণ পাসওয়ান, তাদের বিরুদ্ধে গতকাল মহামান্য আদালত তাদের দোষী সাব্যস্ত করেন।
এই মামলায় চার্জশিট দেওয়া হয়েছিল ষোলো জন, চার্জশিটে ষোলো জন সাক্ষী দেওয়া হয়েছিল, সাক্ষীকে সাক্ষ্য সাক্ষ্য গ্রহণের জন্য রাখা হয়েছিল, কিন্তু সরকার পক্ষ থেকে আমরা চোদ্দো জনের সাক্ষী দিয়েছি এবং তাতে আমরা কেসটা প্রমাণ করতে পেরেছি। আজকে সেই রায় ঘোষণা হলো। মহামান্য আদালত শ্রীযুক্ত রিং রিন্টু সুর মহাশয় তিনি এই মামলাতে যেটা করলেন, এই দুজনকে যাবজ্জীবন কারাদণ্ডে সাজা ঘোষণা করলেন এবং সেই সঙ্গে তাদের কুড়ি হাজার টাকা জরিমানা ধার্য করেছেন, অনাদায়ে আরও ছ মাসের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছেন।
ই রিক্সা রেজিস্ট্রেশন করে নিরাপদ পরিষেবা প্রদান করুন। রাজ্য পরিবহন দপ্তরের তরফে ই রিক্সা এবং টোটো রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। সেই মর্মে রাজ্য জুড়ে শুরু হয়েছে রেজিস্ট্রেশন প্রক্রিয়া। রাজ্য পরিবহন দপ্তরের তরফে রেজিস্ট্রেশনের জন্য নির্ধারিত সময়সীমা বাড়িয়ে আগামী একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ করা হয়েছে। টোটো ও ই রিক্সা চালকদের কাছে আবেদন, সরকারি নির্দেশ মেনে চলুন, রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় অংশ নিন, বিভ্রান্ত হবেন না, নির্দিষ্ট পোর্টালে রেজিস্ট্রেশনের আবেদন করুন।
যে সকল রিক্সার চেসিস নম্বর নেই এবং যেগুলি কোনো সরকার স্বীকৃত প্রস্তুতকারক সংস্থা থেকে কেনা নয়, সেগুলি টোটো। সেই গাড়িগুলি রেজিস্ট্রেশনের জন্য টিটিইএন পোর্টালে আবেদন করুন। যে সকল গাড়ি সরকার স্বীকৃত প্রস্তুতকারক সংস্থা থেকে কেনা এবং চেসিস নম্বর আছে, সেই গাড়ির রেজিস্ট্রেশন হবে ভিএএইচএএন বাহন পোর্টালে। অনেকেই ভুল পোর্টালে আবেদন করে ফেলায় বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। সহায়তার জন্য নির্দিষ্ট ডিলারের সঙ্গে যোগাযোগ করুন। ডিলারদের কাছে আবেদন, কোনো অবস্থাতেই রেজিস্ট্রেশন ছাড়া গাড়ি বিক্রয় করবেন না। পাশাপাশি যাত্রীদের কাছে বিশেষ অনুরোধ, রেজিস্ট্রেশন না থাকলে ই রিক্সায় চড়বেন না। সহায়তায় Bengal Electric Vehicle Association. Phone number nine four double three one six zero four three three eight seven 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 eight six zero double five এবং nine six one nine one six three nine four two.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.